মেয়েদের মধ্যে যেসব গুণ দেখলেই ছেলেরা প্রেমে হাবুডুবু খায়। পুরুষরা যখন দর্শনে বিশ্বাস করে, আর তার চেয়েও বড় কথা, পুরুষদের মাথায় মনে তার স্বপ্নের নারী হওয়ার কিছু বিশেষণ আগে থেকেই ঠিক করে রাখে। আসলে ছেলেরা সবসময় তাৎক্ষণিক বিষয়ে ভাবে, দীর্ঘমেয়াদী ভাবনা তাদের আসেই না। তাই তাদের মধ্যে জটিলতাও অনেক কম। তবে শুধুমাত্র সুন্দরী হওয়া ছেলেদের কাছে যথেষ্ট নয়, আরও কিছু বৈশিষ্ট্য তারা হবু গার্লফ্রেন্ডের মধ্যে খোঁজে। সেই বৈশিষ্ট্য ও গুণাবলীগুলি কি কি, আসুন এক ঝলকে দেখে নেওয়া যাক। শারীরিক গঠন। কথায় বলে প্রথমে দর্শনদারি, তারপরে গুণ বিচারি। ছেলেদের চোখেও এমন ইমপ্রেশনটা পড়ে দর্শন থেকেই। কেউ রোগা মেয়েদের পছন্দ করেন, কেউ স্বাস্থ্যবতী মেয়েদের, কারো আবার কোনো বিশেষ অঙ্গের প্রতি দুর্বলতা থাকে। তবে শুধু পুরুষরা কেন, মহিলারাও প্রথম দর্শনে পুরুষ শরীরের অবকাঠামোই খেয়াল করে। স্বতঃস্ফূর্ত ও প্রাণোচ্ছল। ছেলেরা মেয়েদের মাঝে দুষ্টু মিষ্টি এক সঙ্গীকে খোঁজে, যার সঙ্গে কোনো কিছু চিন্তাভাবনা না করেই কথা বলা যাবে, একসঙ্গে পাগলামি করা যাবে, আবার গুরুত্বপূর্ণ আলোচনাও করা যাবে। স্পষ্ট কথায়, যার মধ্যে মেকি বিষয়টা কম থাকবে, স্বতঃস্ফূর্ত ও প্রাণোচ্ছল স্বভাবের হবে। স্বাধীন চেতা। ছেলেরা সবসময় এমন মেয়ে পছন্দ করে যে নিরাপত্তাহীনতায় ভুগবে না, স্বাধীন চেতা মনের হবে, নিজের জন্য সময় দেবে, বয়ফ্রেন্ডের ভালো লাগার জিনিসগুলির পাশাপাশি নিজের ইচ্ছা বা ভালোবাসার বিষয়েও সমান গুরুত্ব ও সময় দেবে, কোনো কিছু নিয়ে ঘ্যান ঘ্যান করবে না। আত্মবিশ্বাসী। যেসব মেয়েদের মধ্যে আত্মবিশ্বাসের অভাবে তাদের কিন্তু আদতে ছেলেরা পছন্দ করে না। যে মেয়েদের লক্ষ্য স্থির এবং বারবার তাকে মনে করিয়ে দিতে হয় না যে তার আরও কত কি করার আছে, সে ধরনের মেয়েরা কিন্তু ছেলেদের পছন্দের তালিকায় সবসময় থাকেন। মেয়েলি স্বভাব। মেয়েলি স্বভাব মানেই ন্যাকামো নয় বা নারীবাদের মোর্চা নয়, বরং লাস্য মনমোহিত করায় পারদর্শী, গ্ল্যামার প্রভৃতি দিকগুলির কথা বলা হয়েছে। কুটিল জটিল মেয়েদের দেখলেই 10 হাত দূরে পালায় ছেলেরা। বুদ্ধিমত্তা। মেয়েদের সঙ্গে কথা বলে ছেলেরা তাদের বুদ্ধিমত্তা বোঝার চেষ্টা করে, অর্থাৎ তার সঙ্গে বসে স্বাস্থ্যকর আলোচনা করা সম্ভব কিনা, দেশের দশের খবরে পারদর্শী না হলেও মোটামুটি খোঁজখবর রাখে কিনা, ইত্যাদি ইত্যাদি। অনুপ্রেরণাদায়ী। ছেলেরা তাদের বোঝার জন্য ও ভালো কাজে অনুপ্রেরণা দেওয়ার জন্য একজনকে সবসময় পাশে চায়। মেয়েদের মধ্যে সেই গুণটা তাদের আকৃষ্ট করে। ছেলেদের নিজস্ব স্পেস দেওয়া। বহু মেয়ে আছে যারা সম্পর্কে জড়ানোর পর থেকে বয়ফ্রেন্ডের পেছনে পেছনে সারাক্ষণ ঘুরতে থাকে, ছেলেদের নিজস্ব সময়টুকু দেয় না। ছেলেরা সবসময় গার্লফ্রেন্ডের পাশেও নিজস্ব একটা স্পেস চায়। যে মেয়েরা ছেলেদের বন্ধুদের সঙ্গে খুশি মনে সময় কাটাতে দেয় তাদের বেশি। মানিয়ে নেওয়ার ক্ষমতা। সব রকম পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকলে সেই মেয়েরা ছেলেদের কাছে একটু বেশি স্পেশাল হয়। Desk report, Oporazoya.